Good morning, welcome to Rupkotha.in। তো কালকে তোমরা সবাই দেখেছো আমার কি পর্যন্ত জ্বর ছিল। আজকে দেখো, আজকেও গলাটা বসে আছে। জ্বরটা কাল রাতেই ছেড়ে দিয়েছিল, ভাগ্যিস আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। আমি প্রথম দিন জ্বরে কোনোদিনও যাই না, তো বিয়ে বলে আমি গিয়েছিলাম যাতে শরীরটা খুব বেশি খারাপ না হয়ে যায়। তো আজকে অনেকটাই বেটার, বাট জাস্ট কথা বলতে মানে গলাটা যেন আটকে আটকে যাচ্ছে, যেটা খুব স্বাভাবিক জ্বর হলে হয়। তো যাই হোক, কালকে কোনো কাজই করিনি। আজকে না ঘরদোর থেকে গোছানো থেকে শুরু করে আজকে অনেক কাজ আছে। আবার আজকে আমার বন্ধুদেরও এখনো আমি ইনভিটেশন করিনি, মানে ইনভিটেশন কার্ড দিইনি। তো আজকে যাব, দেব। ব্লাউজগুলো এখনো আনা হয়নি, বিয়ের ব্লাউজ, হলুদের ব্লাউজ, চতুর্থী মঙ্গলের সেই ব্লাউজগুলো এখনো আনানো হয়নি। তো আজকে যাব, একটু স্টেশনারি দোকানেও যাব। আজকে প্রচুর কাজ, তো দাদাকে বলেছি আমাকে নিয়ে যাওয়ার জন্য। আর এখনো না ওষুধ খেয়েছি, এরকম একটা জ্বর জ্বর ভাব, মুখ তেতো, যেটা খুব স্বাভাবিক হওয়াটা সেটাই। তো যাই হোক, এসব কথা ভুলে গিয়ে চলো এবার কাজ করি। সামনে খুব ভালো একটা জিনিস, খুব বড় একটা জিনিস, সো সেটার জন্য নিজেকে তৈরি করি। তো চলো এবার কাজগুলো শুরু করা যাক।
কাজগুলো শুরু করার আগে একবার তোমাদেরকে দেখালাম যে মাসি রান্নাঘরে কি করছে। সকাল সকাল উঠিয়ে দেখি মাসি পাটিসাপটে পিঠে, তারপর মালপোয়া, মানে দু তিন রকমের পিঠে অলরেডি করে নিয়েছে। আমার মাসি না এরকমই, মাসি মানে একা বসে থাকতে পারে না, মানে হাত খালি করে বসে থাকতে পারে না, কিছু না কিছু করতেই হবে। তো সকাল সকাল মাসি এই পিঠে পুলিগুলো করে নিল। তো এখন একটু পরে চা দিয়ে আমার মালপোয়া খেতে ভীষণ ভালো লাগে, আর আমার মালপোয়াটাই ফেভারেট। তো চলো একবার তোমাদেরকে পিঠে পুলি তো খাওয়া হবে, একবার তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। আর এই যে দেখছো কাপড়গুলো, এগুলো সব ঠাকুর ঘরের, সেগুলো ধুয়ে দেওয়া হয়েছে। আর বাইরে দেখো মানে ল্যাপা মোছা করার লোক অলরেডি চলে এসেছে, প্রায় সবটা উঠোনই লেপা হয়ে গেছে। আর এখানে দেখো ডেকোরেশন এতটুকু কমপ্লিট হয়েছে, এখনও প্রচুর ডেকোরেশন বাকি আছে, সেগুলো হবে। এই জায়গাটাতে মণ্ডপ, আর এই জায়গাটা যে দেখছো সেখানে কুঞ্জটা হবে। তো এখনও আপাতত কিছুই হয়নি, জাস্ট উপরের স্ট্রাকচারটা আর কাপড়গুলো লাগানো হয়ে গেছে। তো চলো একবার তোমাদেরকে গেটের সামনাটাও দেখাই, হয়নি তবু যতটুকু আছে ততটুকুই তোমাদেরকে দেখাই। এখানে দেখো গেটের সামনে যে দুটো বাঁশ বসানো আছে, সেখানে তো গেটটা অবভিয়াসলি হবেই। আর এটার না চারিপাশে লাইটিংস থাকবে, তোমাদেরকে দেখাবো আমি কি করে বলেছি লাইটিংসটা দেওয়ার জন্য। আর সব ডেকোরেশন না আমি যেভাবে বলছি সেভাবেই করছে, কিন্তু কাপড়টা আমি যে রঙটা বলেছিলাম সেই রঙটা তাদের কাছে অ্যাভেলেবেল নেই। তো যাই হোক, এখানে দেখো এই র্যাকটা নামিয়ে নিয়েছি, সেটাকে ওয়াইফাইটাকে বসাবো, দেখছি সেট হচ্ছে কি না। এতদিন ধরে না ওয়াইফাইটা জাস্ট একটা মানে ভারী একটা কাগজের উপর ছিল, তো এই র্যাকটা যেহেতু আমি ওইখান থেকে নিয়ে এসেছি। আর তোমাদের মনে আছে কি না জানি না, আমি যখন আগরতলাতে থাকতাম আমার রুমে, এটার মধ্যে আমি আমার ঠাকুরগুলোকে রাখতাম, ওগুলো আমার ব্লগে আছে। তো ঘড়িটা দেখো অনেক দিন ধরেই খোলা আছে, লাস্ট 5-6 দিন ধরে। তো ভাইকে বলছি যে বারবার লাগিয়ে দে, তো ওর আর সময় হচ্ছে না, ওই জন্য ভাবলাম আমি লাগিয়ে নিই, কত আর ওকে বলবো যে এটা কর ওটা কর, যতটুকু নিজে পারি করে নিই। তো মাসি অনেকক্ষণ ধরে আমাকে বলছে কিছু খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, সকাল থেকে ওই যে চা খেয়েছি একটু, আর কিছুই খাওয়া হয়নি। আসলে আমাকে ওষুধও খেতে হবে, গলাটাও এখনও বসে আছে। তো মাসি বললো আমি ভাত মেখে আনি, তুই কাজ করতে করতে খেয়ে নে। আর মাসি কিংবা মা ভাত মেখে আনলে আমি খাবো না সেটা হতেই পারে না। আর স্বাভাবিক সবাইকে খাইয়ে, মানে কেউ যদি তোমাকে খাইয়ে দেয় তোমার কিন্তু খুব ভালো লাগে, I guess আমার তো খুব ভালো লাগে। আর এইখানে দেখো এই জায়গাটা খালি করেছি, আর ওই দেখতে পাচ্ছ আমার আর ওর প্রি ওয়েডিংয়ের একটা ফটো, কি ভালো লাগছে তাই না? এটা আমাদেরকে একজন আশীর্বাদে গিফট করেছিলেন। আর এইখানে দেখো বাবুর ড্রেসটাও না আমি পুরো সেট করে রাখছি, মানে এই ব্লেজারটার সাথে কোন শার্টটা পরবে, একটা নতুন হোয়াইট শার্ট এনেছি বাবুর জন্য, তো সেটাকেই আমি গুছিয়ে রাখছি। এটা বাবুর রিসেপশনে পরবে, আর বিয়েরটা অলরেডি গুছিয়ে রেখে দিয়েছি। আমি গেলে যে এই সবার যে কি হবে, কারণ কখন কে কোনটা পরবে সব আমিই ঠিক করে দিই তো, কারণ মা বাবা দুজনেরই অফিসটা আছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে যেটা সামনে পায় সেটাই পরে চলে যায়। তো সব সময় তো আর এটা করলে হয় না, একটু স্পেশাল অনুষ্ঠানে একটু স্পেশাল কিছু পরতে হয়। তো যাই হোক, ভাইয়েরটা অলরেডি গুছিয়ে রেখে দিয়েছি, বাবা মা সবারটা গুছিয়ে রেখে দিয়েছি। রিসেপশনে জাস্ট ড্রেসটা বার করবে আর পরে চলে যাবে। তো যাই হোক, এখানে দেখো আমাদের যেই টুকটাক মুদি খরচগুলো আছে, মানে চাল ডাল তেল এগুলো চলে এসেছে, বাকি ছোট ছোট যে জিনিসগুলো আছে সেগুলো রয়ে গেছে। আর এইখানে চা কফি সেগুলোও চলে এসেছে। তো ভাইকে বললাম যেহেতু এই জায়গাটাতে আমার মানে বসার জায়গাটা হবে বিয়ের দিনকার, তো এখানে সিঁড়ির নিচে যা যা জিনিসপত্র মানে যেগুলো ফেলে দেওয়ার আছে সেগুলো যেন পরিষ্কার করে ফেলে দেয়।
ফ্যানের বাক্সটা সামনে রাখতে মানে চেয়ারটি বলবো না এদিকে দুইটা ডেকোরেশনের চেয়ার, চেয়ারটির পিছনে রাখবি, ফ্যানের বাক্সটা সামনে রাখলে
তো ভাই দরকারি জিনিসগুলো বার করে বাকি সব পরিষ্কার করে দিচ্ছে।
আপাতত বাইরে
ওকে না অনেক রিকোয়েস্ট করে এই কাজটা করাচ্ছি আমি, কারণ ও বাইরের কাজে দৌড়োদৌড়ি করে তো ওই জন্য ঘরের কাজটা আর করতে চায় না। ঘরে আসলেই বলে যে আমাকে একটু রেস্ট দে, আমি আর কাজ করতে পারছি না। তো যাই হোক, আর বাইরেটা দেখো এই জায়গাটাও লেপা বাকি ছিল, সেটাও হয়ে গেছে। আর এই মুরগগুলো মানে আমার এত রাগ হয় না দরজার সামনে ঘুরোঘুরি করে। তো যাই হোক, এখানে তো ভাইয়ের কাজটাও শেষ হোক, চলো ঘরে যাই, তোমাদেরকে দেখাই। ঘরটাও আমার প্রায় গোছানো হয়ে গেছে অলমোস্ট। খাটটা অলরেডি আমি বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি। ঘরটা আমার <clears throat> গোছানো শেষ। আর এই জায়গাটা খালি রেখেছি কারণ এই জায়গাটাতে অনেক কিছু ওই বিয়ের লেপ তোষক কম্বল সেগুলো আসবে, সেটা এই জায়গাটাতে রাখবো। তো একবার বাইরেটা দেখো, রোদও উঠেছে। তো স্নান করে না রোদে গিয়ে একটু বসবো ভাবছি, মানে গলাটাও বসে আছে তো ওই জন্য। তো দেখো স্নান করে এবার চলো ছাদে যাই। আর ছাদে না প্রচুর জামা কাপড় দেওয়া, প্রচুর। তো যেগুলো অলরেডি ভোরবেলা দেওয়া হয়েছে মা বাবা <clears throat> ধুয়ে দিয়েছে, তো যেগুলো ভোরবেলা দেওয়া হয়েছে সেগুলো অলরেডি শুকিয়ে গেছে, তো সেগুলোকে তুলে নেব। আর বাকি যেগুলো ভেজা আছে সেগুলো আবার একটু উল্টে দিয়ে দেবো। উল্টে দিলে কি বলতো একটু তাড়াতাড়ি শুকায়। অনেক সময় দেখবে কাপড় যদি আমরা উল্টে না দিই তাহলে একটা পিঠ শুকিয়ে গেছে আর একটা পিঠ একটু ভেজা ভেজা রয়ে গেছে, কিংবা একটা ভেজা স্মেল থেকে যায়। তো সেটা মানে যেন না হয় ওই জন্যই উল্টে দেওয়াটা বেটার। তো দেখো যে শুকনো কাপড়গুলো আছে সব কিছু না ধুয়ে দেওয়া হয়েছে, মানে বেড কভার থেকে শুরু করে মশারি, বালিশের কাভার, কোল বালিশের কাভার, সব কিছু। মানে একটা বিয়ে মানে যে কত হাজারটা লাখটা কাজ, বাপরে বাবা। আর এই দেখো আমার চোখ মুখের অবস্থা, মানে এত ড্রাই হয়ে আছে আর শরীরটা এখনো যেন ঠিক হচ্ছে না।
একটু আগেই ঘুম থেকে উঠেছি, একটু ঘুমিয়েছিলাম। ওঠার পরে ব্লাউজগুলো নিয়ে এসেছি, তোমাদেরকে বলছিলাম যে সেটা আনানো বাকি আছে। তো ব্লাউজগুলো না প্রত্যেকটি খুবই ভালো হয়েছে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম তেমনটাই হয়েছে। তো যেদিন পরবো সেদিন তো তোমরা দেখতেই পাবে, তো এখন আর আলাদাভাবে তোমাদেরকে দেখাচ্ছি না। তো ব্লাউজগুলো আনতে আনতেই সন্ধে হয়ে গেছে, তো যাই গিয়ে সন্ধেটা দিয়ে আসি, তোমরাও আমার সঙ্গে চলো।
চলো এবার গিয়ে সন্ধেটা দিয়ে দিই। আর তোমাদেরকে না আজকে ব্লাউজগুলো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দেব যতটা পসিবল। ফুল তো দেখাতে পারবো না, ফুল লুক একদম বিয়ের সময় হলুদের সময় তোমরা দেখবে। দিনগুলো না যত এগিয়ে আসছে তত যেন আমি বেশি আরও ইমোশনাল হয়ে পড়ছি। হাতে আর 3 দিন বাকি, 3 দিনও নেই, 3 দিনের মাথায় বিয়ে। তো মানে আমি বারবার ভাবি যে এই বাড়িটা আমি আর কোনোদিন আমার বলতে পারবো না, ঘরটা আমার, এই পুজোর ঘরটা আমার, পুজোর জিনিসগুলো আমার, সেই কথাগুলো আর যেন ফিরে পাবো না। তবে যাই হোক, যেটা বাস্তব সেটা তো মানতে হবে, আর সব কিছু ভালোর জন্যই হয়। কোনো কিছু যখন দেখবে তোমার শেষ হবে, সেই শেষটা থেকেই আরেকটা ভালো জিনিস শুরু হবে।
এই ব্লাউজগুলো বানানোর সময় না আমি দেখো এটা হলো বিয়ের ব্লাউজ, আর আগে থেকে আমি দেখাচ্ছি না, সব একদম পরে দেখতে পারবে একদম ফুল রেডি হয়ে তখন। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, ব্লাউজগুলো বানানোর সময় আমি বারবার ভাবছিলাম যে আমি যেই ডিজাইনগুলো দিচ্ছি পারফেক্ট হবে কি না, কারণ মানে মানে বিয়ের যে কোনো জিনিস নিয়ে অলওয়েজ তুমি দেখবে খুব কনসিয়াস থাকবে। তো যাই হোক, আমি ঠিক যেরকম চাইছিলাম আমি সেরকমই পেয়েছি। তো বানানোর আগেই আমি যিনি বানায় ওই মামিকে বলেছিলাম, মানে ও মামির উপর আমার ভরসা ছিল যে হয়ে যাবে। তো ফাইনালি আমি পেয়ে গেছি সবগুলো ব্লাউজ হাতে, আমার প্রচন্ড পছন্দ হয়েছে। তো এখানে আমার তিনটে আছে, মার আছে তিনটে, হ্যাঁ তিনটে। তো যাই হোক, একটা বিয়ের, একটা হলুদ, একটা চতুর্থী মঙ্গল, আর বৌভাতের, আর হ্যাঁ বৌভাতের দুটো ব্লাউজ, কারণ শাড়ি আর লেহেঙ্গা দুটি আমি পরছি। তো দুটো ব্লাউজ অলরেডি ওখান থেকে বানানো হয়ে গেছে, আর একটু অল্টার করার দরকার ছিল, সেটা আমি আজকে করিয়ে এনেছি। তো সবগুলো ব্লাউজ না একদম ঠিকঠাক হয়েছে।
আরে এখানে বিঙ্গোর অবস্থাটা দেখো, মানে ভাইকে পেলে ওই যে বলি ওনার কিছু চাই না, কীরকম উল্টে চিৎপটাং হয়ে শুয়ে আছে দেখো। আর ওনা এইভাবে ঘুমোতে প্রচণ্ড পছন্দ করে, ওকে যদি একটু মানে আদর করে দাও না, ও এইভাবেই তোমার কোলে ঘন্টার পর ঘন্টা ও শুয়ে থাকতে পারবে। তো চলো ও এখানেই শুয়ে থাক, আমি রান্নাঘরে এসে পড়েছি। দেখো মাসি এখানে করছে ডালের বড়া, হয়েই গেছে অলমোস্ট। তো সেটাই আমার না ডালের বড়া ভীষণ পছন্দ, তো চলো একটা খেয়ে দেখি কীরকম লাগে। আর আমার না ডালের বড়া খেতে ভীষণ পছন্দ লাগে। আগেও যখন অফিস থেকে ফিরে এসে চট করে আমার কাছে কিছু করার মানে কিছু ভাজা খাওয়ার ইচ্ছে হতো, আমি ডালের বড়াটা করে নিতাম, আমার ভালো লাগে। তো চলো একটু পরেই ডিনারটা করে নেব। আর ডালের বড়া গরম গরম না খেলে ভালো লাগে না।
আয়, আমার না ওষুধ খেতে প্রচণ্ড বিরক্তি লাগে, মানে I think সবারই বিরক্তি লাগে ওষুধ খেতে, কিন্তু এই হয়তোবা সামনে যদি বিয়ে না থাকতো আমি ওষুধটা ঠিকঠাক করে খেতামও না, কিন্তু বিয়ে বলে আমি অতটা যত্ন করে ওষুধ খাচ্ছি। তো যাই হোক, গলাটা এত বসে যাচ্ছে, যাই হোক ওষুধটাকে খাই।
আজকে বাইরে এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা, মানে কি বলবো, প্রচণ্ড। হঠাৎ করে যেন আজকে ঠান্ডাটা বেড়েই গেছে। তো যাই হোক, তো ডিনারটা করে ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মাসি ডালের বড়া করছে, তো সেটা দিয়ে অল্প একটু ভাত খেয়ে ওষুধটা খেয়ে নিলাম। জাস্ট ওষুধটা খেতে হবে ওই জন্য খেয়েছি। এই দেখো আমার হট ব্যাগটাকেও গরম করে নিলাম। তো এটা না বেশ কয়েক ঘন্টা মানে একদম আরামসে থেকে যায়। তো যাই হোক, যদি তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটি যদি ভালো লাগে, আর শরীরটার জন্য বেশিক্ষণ ব্লগ আমি করতে পারিনি আজকে, তার জন্য I am really very sorry. তো যদি তোমাদের এই ছোট্ট ব্লগটি ভালো লাগে do like, share and subscribe. তো চলো আজকের জন্য এইটুকুই, কালকে ফিরে আসছি উইথ নতুন দিন অ্যান্ড উইথ নতুন ব্লগ। সো তোমরা সবাই খুব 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 ভালো থাকো, আর এই ঠান্ডায় নিজের পরিবারের যত্ন নাও। Stay healthy and stay happy. Tata.